স্বামী স্ত্রীর ভালোবাসা আমল পর্ব ৪। আমি আব্দুল খালেক আল মুহসিন বলছি। আপনি কি চান আপনার স্ত্রী আপনাকে দেখেই লজ্জায় লাল হয়ে যাক? আপনি কি চান আপনার স্ত্রী আপনার কথা ভাবতে ভাবতে হাসতে থাকুক? আপনি কি চান আপনার স্ত্রীর ভালোবাসা প্রতিদিন আরও বাড়ুক? তাহলে আজকের পর্বটা শুধুই ভালোবাসা, হাসি আর মিষ্টি রোমান্সে ভরা। ১. সকালবেলার মিষ্টি ভালোবাসা। ঘুম থেকে উঠেই স্ত্রীর দিকে তাকাও, হেসে বলো, তুমি জানো আমি ঘুম থেকে উঠি তোমার মুখটা দেখার আশায়। তোমার মুখটা না দেখলে আমার সকালটা শুরুই হয় না। তারপর মজা করে বলো, আজ তোমার হাসিটা একটু বেশি সুন্দর লাগছে, তুমি কি আমাকে পাগল বানাতে চাও? এই কথাগুলো শুনে তার মুখে এমন এক হাসি ফুটবে যা সারা দিন তোমার মনে লেগে থাকবে। ২. দুপুরের ছোট্ট ভালোবাসার বার্তা। দিনের ব্যস্ততার মাঝে তাকে একটা মেসেজ পাঠাও, তুমি আমার জীবনের সেই মানুষ যাকে ভালোবাসতে ভালোবাসাই লাগে। তুমি আমার হৃদয়ের রানী, তোমার ছাড়া আমি রাজ্যহীন রাজা। যদি ভালোবাসা অপরাধ হতো, আমি চিরকাল তোমার অপরাধী হয়ে থাকতে চাইতাম। ৩. রাতে মোমবাতির আলোয় ভালোবাসা। বাস্তব দৃশ্য তৈরি করো। রাতে একটু সুযোগ পেলেই হালকা আলোয় তাকে কাছে বসাও। তার চোখের দিকে তাকিয়ে বলো, তোমার চোখে এমন কিছু আছে যেখানে আমি হারিয়ে যাই বারবার। তোমার পাশে বসলে মনে হয় পৃথিবীটা থেমে গেছে, শুধু তুমি আর আমি। তোমার কণ্ঠে শান্তি, তোমার ছোঁয়ায় জ্যোৎস্না। একটু থেমে বলো, যদি জান্নাতে তোমাকে পাই তবে সেটাই হবে আমার সবচেয়ে বড় সুখ। ৪. দোয়া ভালোবাসার স্থায়িত্বের জন্য। আল্লাহুম্মা রযুকনা হুব্বান সাদিকান লা ইয়াজুল ওয়াজআল বাইনানা মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান তাদুমু ইলাল জান্নাহ। উচ্চারণ: আল্লাহুম্মা রযুকনা হুব্বান সাদিকান লা ইয়াজুল ওয়াজআল বাইনানা মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান তাদুমু ইলাল জান্নাহ। অর্থ: হে আল্লাহ, আমাদের এমন সত্যিকারের ভালোবাসা দান করো যা কখনো শেষ হবে না। আমাদের মাঝে এমন মায়া ও দয়া রাখো যা জান্নাত পর্যন্ত স্থায়ী থাকবে। ফলাফল: যে স্বামী ভালোবাসা দিয়ে স্ত্রীর মুখে হাসি আনে, তার ঘরে আল্লাহ বরকত, শান্তি ও নূর নাজিল করেন। স্ত্রী তার জন্য দোয়া করে আর আল্লাহ তাদের হৃদয়কে এক করে রাখেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই স্বামী স্ত্রী ভালোবাসার আমল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার কোন বিষয়ে আমল প্রয়োজন সেই বিষয়টাকে কমেন্ট করুন প্লিজ। এখানে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।